বর্তমানে ভুয়ো ওষুধে ছেয়ে গেছে বাজার। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি কি করে বুঝবেন যে আপনি যে প্রতিদিন প্রেশারের ওষুধটি খান, কিংবা আপনি যে প্রতিদিন ব্লাড সুগারের ওষুধটি খান, কিংবা আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বাররা যে গ্যাসের ওষুধটি খায়, সেই ওষুধটি আদৌ অরিজিনাল ওষুধ নাকি সেটি জালি ওষুধ? কারণ বর্তমানে তো কোনো দোকানে গেলে আপনি যদি ওষুধ কিনে আনেন তাহলে সেক্ষেত্রে জালি ওষুধ নাকি সেটা অরিজিনাল ওষুধ সেটা তো বোঝার কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে কিভাবে বুঝবেন যে আপনারা যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি জালি নাকি ওষুধটি অরিজিনাল, সেটাই জানাবো। তবে তার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই প্রশ্নটির উত্তর দেবেন যে এভাবে যে বাজারে জাল ওষুধ ছড়িয়ে পড়ছে এই দায়টি কার? ইতিমধ্যে একশো চৌচল্লিশটি ওষুধ ফেল করেছে ড্রাগ কন্ট্রোল সংস্থার কাছে। তার মাঝেই রক্তচাপের জন্য যে ব্যবহৃত ওষুধ যেটা রয়েছে, অর্থাৎ টেলমা এএম ফোরটি, যেটা আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বা তার বাড়ির লোকজন অথবা তার গার্জিয়ানরা একবার হলেও অন্তত খেয়েছেন, কেননা টেলমা এএম ফোরটিটা খুবই প্রচলিত একটি ওষুধ। এর গুণগত মান নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে। স্বাস্থ্য দফতর সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালে এই ওষুধ নিয়ে বর্তমানে চর্চা শুরু হয়েছে। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল নিয়ন্ত্রক সংস্থার নজরে আসার পরই কড়া নজরদারি শুরু করেছে স্বাস্থ্য দফতর। উচ্চ রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশারের জাল ওষুধগুলোর ব্যাচ নম্বরের সাথে মিল রয়েছে আসল ওষুধের ব্যাচ নম্বরে, অর্থাৎ জাল ওষুধগুলোর যে ব্যাচ নম্বর রয়েছে সেই ব্যাচ নম্বরের সাথে হুবহু মিল রয়েছে আসল ওষুধের ব্যাচ নম্বরের। তবে ওষুধের প্যাকেটের গায়ে যেখানে নাম লেখা থাকে সেখানে রয়েছে ওষুধের ভুল বানান, অর্থাৎ টেলমা এএম এর যেখানে নাম লেখা থাকে ঠিক সেখানেই রয়েছে ওষুধের ভুল বানান। সমস্ত তথ্যের ভিত্তিতে ইন্ডিয়ান ফার্মাকোপিয়ার তরফে জানানো হয় যে ওষুধটি গুণগত মান ফেল করেছে। এরপরে কি হয়, রাজ্যের যে ড্রাগ কন্ট্রোল অফ ডিরেক্টরেট একটি কড়া নির্দেশিকা জারি করেছে সমস্ত সরকারি এবং সমস্ত বেসরকারি হাসপাতাল থেকে শুরু করে ওষুধের দোকানগুলোতে। এই নির্দেশিকায় জানানো হয়েছে যে প্রতিটি সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে এই পরিচিত যদি ওষুধ হয় তাহলে সবার প্রথমে কি করতে হবে, তার কিউআর কোড স্ক্যান করেই যেন সাধারণ মানুষকে দেওয়া হয়। অর্থাৎ যে ওষুধগুলো আপনারা কিনবেন সেই ওষুধগুলো কেনার আগে অবশ্যই দোকানে গিয়ে একবার কিউআর কোড স্ক্যান করে নেবেন। তো কীভাবে কিউআর কোড স্ক্যান করবেন সেটা আপনাদের কিছুক্ষণ পরে জানাচ্ছি। এছাড়াও ব্যাচ নম্বর এবং ওষুধের প্যাকেটে লেখা বানানো যাচাই করা হয়।
এছাড়াও হোলসেলার এবং রিটেল চেনকেও নির্দেশিকা জানানো হয়, অর্থাৎ যে হোলসেলার রয়েছে এবং যে রিটেল চেন রয়েছে তাদেরকেও নির্দেশিকায় জানানো হয়। যারা এই ওষুধগুলো সরাসরি মানুষকে বিক্রি করছেন, অর্থাৎ এই জাল ওষুধগুলো, তারা যেন সাপ্লাই চেন থেকে এই নির্দিষ্ট ওষুধটির কিউআর কোড স্ক্যান করে তবেই মানুষের কাছে বিক্রি করে, এই ব্যাপারেও কিন্তু কড়া নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দফতর। ওষুধ যদি জাল হয় সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করলেই don't do not verified দেখাবে। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি কিউআর কোড স্ক্যান করেন, ধরুন আপনি একটি ওষুধ আনলেন, ওষুধ আনার পরে এই সমস্ত জায়গাতে কিউআর কোড থাকে, কোনো জায়গায় এখানে, কোনো জায়গায় এখানে কিউআর কোড থাকে। তো কিউআর কোডটি যদি আপনি স্ক্যান করেন, যদি ওষুধটি যদি অরিজিনাল হয় তাহলে সেক্ষেত্রে তো আপনাকে ডাইরেক্ট কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেখানে যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টের এরকমভাবে একটা পেজ খুলে যাবে, এখানে ব্যাচ নাম্বার থাকবে, এখানে ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং থাকবে, ইয়ার কিংবা ডেট অফ এক্সপায়ারি সমস্ত কিছু লেখা থাকবে, এখানে ব্যাচ নম্বর থাকবে। তারপরে আপনি যে ওষুধটি কিনেছেন তার ব্যাচ নাম্বারের সাথে তার ইয়ার অফ ম্যানুফ্যাকচারিংয়ের সাথে এবং তার ডেট অফ এক্সপায়ারির সাথে মিলিয়ে দেখবেন। যদি মিলে যায় তাহলে আপনি যেই ওষুধটি খাচ্ছেন সেটা সম্পূর্ণভাবে অরিজিনাল ওষুধ। আর যদি ওষুধটি যদি জাল হয় তাহলে সেক্ষেত্রে সেই কিউআর কোড যখনই আপনি স্ক্যান করবেন তখনই সেটা do not verified দেখাবে, অর্থাৎ সেই যে স্ক্যান বা সেই যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটিও ফেক হবে। তো সেই জন্য সেই কিউআর কোডটিকে কোনোভাবে স্ক্যান করা যাবে না। ঠিক আছে, আপনারা মনে হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখুন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এখন থেকে ওষুধের গায়ে থাকতে হবে কিউআর কোড স্ক্যান এবং ব্যাচ নম্বর। অর্থাৎ যেই সমস্ত ওষুধে কিউআর কোড নেই বা ব্যাচ নম্বর নেই সেই সমস্ত ওষুধগুলোতেও কিউআর কোড থাকতে হবে এবং তার ব্যাচ নম্বর থাকতে হবে। এই কিউআর কোড স্ক্যান করে তবে মানুষের কাছে বিক্রি করা যাবে। সেক্ষেত্রে ওষুধ যদি আলাদা হয়, ওষুধের গায়ে কিউআর কোড স্ক্যান করলেই do not verified দেখাবে, আর যদি স্ক্যান করলে যদি সমস্ত কিছু ঠিকঠাক দেখায় তাহলে আপনি যেই ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি হচ্ছে অরিজিনাল ওষুধ। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।